ভাবুন তো, পৃথিবীতে কত অমূল্য জিনিস আছে যা টাকা দিয়ে কিনা যায় না, কিন্তু এক মুহূর্তের ভুল বা একটুখানি অসতর্কতায় সেই জিনিস যদি হারিয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন পাঁচটা ভয়ঙ্কর ক্ষয়ক্ষতির কথা বলবো যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার মতে কোন জিনিসটা সবচেয়ে ভয়ঙ্করভাবে হারিয়ে যাওয়া মানে অপূরণীয় ক্ষতি? টাকা, ইতিহাস নাকি প্রকৃতি? কমেন্টে জানাতে ভুলবেন না, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নাম্বার 1, মেক্সিকোর জাদুঘরের ভয়ঙ্কর ভুল। মেক্সিকোর একটি বিখ্যাত জাদুঘর। এখানে রাখা ছিল এক অমূল্য 200 বছরের পুরনো মূর্তি। দর্শনার্থীরা প্রতিদিন এই নিদর্শন দেখতে আসত, কারণ এর পিছনে ছিল দেশের ইতিহাস ও সংস্কৃতি। কিন্তু একদিন এক কর্মী জাদুঘর পরিষ্কার করছিল, হঠাৎ তার ভারসাম্য নষ্ট হয়ে যায়। এক মুহূর্তের অসতর্কতায় তিনি ধাক্কা খান সেই বিরল মূর্তিতে। চোখের সামনে ভেঙে গুঁড়ো হয়ে যায় 200 বছরের ইতিহাস। এই ঘটনাকে শুধু একটি দুর্ঘটনা বলা যায় না, কারণ টাকা দিয়ে মূর্তির ভাঙা অংশ হয়তো জোড়া দেওয়া সম্ভব, কিন্তু ইতিহাস আর ফিরে আসবে না। নাম্বার 2, নেপালের ফুটবল ট্রফি রুমের আগুন। ফুটবল মানে শুধু খেলা নয়, এটি এক ধরনের আবেগ। প্রতিটি ক্লাবের জন্য তাদের ট্রফি হলো গৌরবের প্রতীক। কিন্তু এক রাতে নেপালি ক্লাবের ট্রফি রুমে ঘটে যায় এক ভয়াবহ এক দুর্ঘটনা। একটা ছোট শর্ট সার্কিট থেকে আগুন লেগে যায়। আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে পুরো রুমে। পুড়ে যায় শত বছরের পুরনো ট্রফি, জার্সি আর স্মৃতিচিহ্ন। যে কাপগুলো একসময় হাজার হাজার ভক্তের চোখের জল আর হাসির প্রতীক ছিল, সেগুলো মুহূর্তেই ছাই হয়ে যায়। এটা শুধু একটি ক্লাবের ক্ষতি ছিল না, বরং এক ইতিহাসের মৃত্যু। কারণ নতুন ট্রফি আনা সম্ভব, কিন্তু পুরনো ট্রফির সাথে জড়িয়ে থাকা আবেগ আর কখনোই ফিরে পাওয়া যাবে না। নাম্বার 3, NASA satellite সমুদ্রে হারানো। নাসার বিজ্ঞানীরা বছরের পর বছর গবেষণা করে তৈরি করেছিল এক দামি স্যাটেলাইট। এটার মূল্য ছিল কয়েকশো মিলিয়ন ডলার। লক্ষ্য ছিল মহাকাশের এক নতুন অধ্যায় উন্মোচন করা। কিন্তু লঞ্চিংয়ের সময় ঘটে যায় এক ভয়াবহ ভুল। একটুখানি হিসাবের গড়বড়ের কারণে পুরো স্যাটেলাইট সমুদ্রে ভেসে যায়। চোখের পলকে ডুবে যায় কোটি কোটি ডলারের প্রকল্প। এটা নাসার ইতিহাসের অন্যতম দামি ভুল হিসেবে ধরা হয়। কেউ কেউ বলে এই ব্যর্থতা থেকেই পরের সাফল্য এসেছে।
কিন্তু প্রশ্ন হলো, এত টাকা নষ্ট হওয়া কি সঠিকভাবে পরিকল্পনা না করার ফল, নাকি ভাগ্যের খেলা? নাম্বার 4, দা ভিঞ্চির অমূল্য চিত্রকর্মের ক্ষতি। লিওনার্দো ভিঞ্চি, যার নাম শুনলেই মানুষের চোখে ভেসে ওঠে মোনালিসা কিংবা অন্য সব কালজয়ী ছবি, তার প্রতিটি কাজেই অমূল্য ইতিহাসের অংশ। একদিন ইতালির এক গ্যালারিতে দর্শনার্থীরা ভিড় জমিয়েছিল। হঠাৎ এক দর্শনার্থী পা হুড়কে যায়। পরে গিয়ে তিনি উঠার সময় হাত দিয়ে ভর করতে গিয়ে স্পর্শ করেন দা ভিঞ্চির এক অমূল্য চিত্রকর্ম। ফলাফল, ছবিতে লেগে যায় গভীর আঁচড়। যদিও বিশেষজ্ঞরা মেরামতের চেষ্টা করেছিলেন, তবুও তারা স্বীকার করেছেন চিত্রকর্ম আর আগের মতো নেই। এটা যেন ইতিহাসের সাথে চিরস্থায়ী ক্ষতের মতো থেকে গেছে। নাম্বার 5, সমুদ্রে বিলিয়ন ডলারের তেল হারানো। বিশাল এক তেলের ট্যাঙ্কার সমুদ্রে চলছিল। এতে ছিল হাজার হাজার টন তেল, মূল্য কয়েকশো মিলিয়ন ডলার। কিন্তু প্রকৃতির শক্তির সামনে মানুষের প্রযুক্তি টিকতে পারেনি। ঝড় আর বিশাল ঢেউয়ের ধাক্কায় ট্যাঙ্কারটি ডুবে যায়। তেলের সঙ্গে সঙ্গে ডুবে যায় কোটি কোটি ডলারের আশা। কিন্তু এখানেই শেষ নয়। সমুদ্রে তেল মিশে ভয়াবহ দূষণ তৈরি হয়, মারা যায় হাজার হাজার মাছ, সামুদ্রিক প্রাণী আর ধ্বংস হয় জীববৈচিত্র্য। এটা শুধু আর্থিক ক্ষতি ছিল না, বরং প্রকৃতির জন্য এক দীর্ঘস্থায়ী ক্ষত। বন্ধুরা, আজকের এই পাঁচটি ঘটনাই আমাদের শেখায় অমূল্য সম্পদ এক মুহূর্তেই হারিয়ে যেতে পারে। টাকাই হয়তো ফেরত আনা যায়, কিন্তু ইতিহাস, আবেগ আর প্রকৃতির ক্ষতি কোনোদিনই পূরণ করা যায় না। আজকের পাঁচটি ঘটনার মধ্যে কোনটা আপনার কাছে সবচেয়ে ভয়ঙ্কর মনে হলো, কমেন্টে অবশ্যই লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।